ওনার তো আমি ঝাড়ু দিয়ে মারছি, ওনার তো কপাল ভালো, ওনার আমি জুতো দিয়ে মারি নাই। উনি কেন এই বাড়িতে আইবো?
উনি এই বাড়িতে তোর সমস্যা কি এটা তো আমি বুঝলাম না।
সমস্যা আছে, দিন দুপুরে এসে তোমার লাগে ঢলাঢলি করে, এইগুলো আমার ভালো লাগে না।
এই উনি এই বাড়িতে আহে ওর লেগে তোমার সমস্যা তাই না? উনি কি তোমার লগে ডলাডলি করতে আহে? আমার কাছে আহে, আমার লগে ডলাডলি করে। আর আমার যদি সমস্যা নয় তোর এত সমস্যা কি? হ্যাঁ
সি সি মা, ঘৃণা লাগতেছে আমার তোমারে দেখা, তুমি এতটা নোংরা।
ঘিন্নায় মরে যেতেছে, তুমি এতটা নোংরা। তোর বাপে মরছে কয় বছর হইছে? কয় বছর তুই ক।
নিশি, এসব তুই কি করতেছিস?
ছাড়ো, আমার ছাড়ো না, আমি মরতে চাই, আমি মইরা যাবো।
কেন কেন মরতে চাস তুই? তোর এত সুন্দর ভবিষ্যৎ তুই কেন মেরে ফেলাইতে চাস?
ভবিষ্যৎ? কার ভবিষ্যৎ? আর কিসের ভবিষ্যৎ? আমার কোনো ভবিষ্যৎ নাই। আমার ভবিষ্যতের কথা যদি কেউ চিন্তা করত তাইলে আমার মা।
আরে তুমি আমার মারতেছো কেন? আরে মারতেছো কেন তুমি? আরে মারতেছো কেন? কই গো, কই গেলা তোমার মাই? আমার মাই শাশু আই কই গেলা?
দে
মারবো না তো কি করবো? ওনার তো আমি ঝাড়ু দিয়ে মারছি, ওনার তো কপাল ভালো, ওনার আমি জুতো দিয়ে মারি নাই। উনি কেন এই বাড়িতে আইবো?
উনি এবার তাহলে তোর সমস্যা কি এটা তো আমি বুঝলাম না।
সমস্যা আছে, দিন দুপুরে এসে তোমার লাগে ঢলাঢলি করে, এইগুলো আমার ভালো লাগে না।
এই উনি এই বাড়িতে আহে ওর লেগে তোমার সমস্যা তাই না? উনি কি তোমার লগে ডলাডলি করতে আহে? আমার কাছে আহে, আমার লগে ডলাডলি করে। আর আমার যদি সমস্যা নয় তোর এত সমস্যা কি? হ্যাঁ
সি সি মা, ঘৃণা লাগতেছে আমার তোমারে দেখা, তুমি এতটা নোংরা।
গিন্নায় মরে যেতেছে, তুমি এতটা নোংরা। তোর বাপে মরছে কয় বছর হইছে? কয় বছর তুই ক।
আচ্ছা মা, তোমার কি একবারের জন্য লজ্জা লাগে না? তুমি কার কাছে কি কইতাছো? আমি তোমার মাইয়া হই, আর তুমি যদি খালি আমার মা না হইতা এক্ষুনি তোমার আমি গলা টিপা মাইরা ফেলাইতাম।
হইছে, তোমার আর আমার গলা টিপা মারন লাগবো না, বুঝো নাই? তোমার যদি এতই মারার ইচ্ছা থাকে আর এত মান সম্মানে বাজে, তাহলে তুমি নিজে যাই মরোগা। দাঁড়াও, এই যে ধরো, মইরা আমার উদ্ধার করো, ধরো তোমার মান সম্মান বাঁচাও, নাও।
হ, আমি তো তোমারে মারতে পারবো না, আমি নিজেই মরমু, তবু আমি আমার মায়ের প*রো*কি*য়া সহ্য করতে পারবো না।
এই ইস, তুমি অনেক ব্যথা পাইছো না? আসো ঘরে লও, তোমার মলম লাগাই দিব মনে।
কাপড়টা ফিটে।
এখন তুমি কও ভাইজান, আমার বাইচা থাকা উচিত নাকি আমার মরা উচিত? যেই মার কিনা এত বড় একটা বিয়ার যোগ্য মাইয়া আছে, সেই মা কেমনে পারে দিন দুপুরে পরপুরুষ বাড়িতে আইনা পরকিয়া করতে? ওরকম মার মাইয়ের বাইচা থাকার কোনো অধিকার নাই। আমি বাইচা থাকতে চাই না।
শোন, তোর বাইচে থাকার অধিকার আছে। যেই মা কিনা বিয়ার যোগ্য মাইয়া ঘরে থাকতো পরক্রিয়া গ্রহণের সাথে, তার এই দুনিয়াতে বাইচে থাকার কোনো অধিকার নাই। তুই চল আমার সাথে। চাচি, চাচি।
কি হইছে? আর ওই তুই মরস নাই?
ও মরবো কেন, মরা তো তোমার। আচ্ছা চাচি, তোমার কি একটু লজ্জা করে না? বিয়ার বয়স একটা মাইয়া বাড়িতে থাকতে তুমি অন্য পর পুরুষাই না তুমি বাড়িতে নোংরামি করো। আচ্ছা ওর কি দোষ? ও তো সমাজের লোকের কাছে তোমার জন্য মুখও দেখাইতে পারবো না, স্কুলেও যাইতে পারবো না, লোকজন নানান কথা কইব। কোন দোষের শাস্তি তুমি ওরে দিতেছো?
আচ্ছা তুমি আমার এত জ্ঞান দিতে আইছো কে বাবা?
জ্ঞান দিতে আসি নাই, আর তোমার জ্ঞান দেওয়া কোনো লাভ নাই, তোমার জ্ঞানের অনেক অভাব। আর তোমার শত বোঝানোর পরেও তুমি যে বুঝবান সেটা আমি খুব ভালো করেই জানি। তোমার কি মনে হয় এলাকার লোকজন সব জানে না? তুমি সব করে বেড়াও, তাতে কি যায় আসে যায়? তোমার মেয়ে বাঁচলো কি মরলো তাতে তোমার যায় আসে না। আচ্ছা চাচি, আমার একটা কথার উত্তর দাও তো, এই যে তোমার মা ছিল, তোমার মা কি তোমার ঘরে রেখে এরকম কখনো করছে? কি হলো, চুপ করে দাঁড়িয়ে রয়েছো কেন? জবাব দাও।
না, তা কিছু করে নাই।
তাহলে তোমার মা যদি এমনটা না করে থাকে, আজকে কি কারণে তুমি তোমার মায়ের সামনে এমন কাজ করতেছো? কইতে পারবা? জানি কইতে পারবা না। দেখো চাচি, এখনো সময় আছে, তোমার ভুল তুমি শুধরাই নাও, খুব একটা বেশি দেরি হয় নাই। নিশিরে ভালো মতো মানুষের মতো মানুষ করো। তোমার স্বামী মারা গেছে তো কি হয়েছে, তুমি ওরা আঁকড়ে ধরে সারা জীবন পার করো। এর থেকে বেশি কিছু যদি তোমার আমি কই তাহলে তোমার অপমান করা হইব। তুমি আমার মায়ের বয়সী, তোমার আমি অপমান করতে চাই না। আমি গেলাম।
মানিসি, আসলে আমি আমার ভুল বুঝতে পারছি, আসলে আমার এটা করা উচিত হয় নাই মা।
হ মা, তুমি যে তোমার ভুলটা বুঝতে পারছো আমি তাতেই খুশি। বিশ্বাস করো মা, আজকে আমি অনেক খুশি হয়েছি।
আচ্ছা আয় মা, ঘরে আয়।